আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার কবুতরের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরের হাট বসেছে আজ শুক্রবার। প্রতি শুক্রবার এবং সোমবার এই কবুতরের হাট বসে। আপনারা যদি কবুতর নিতে চান তাহলে তাহেরপুরের হাটে চলে আসতে পারেন। প্রতি শুক্রবারে এবং সোমবারে এই হাটটি বসে। দর্শক, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে কেনা বেচা কেমন হলো আপনার?
হচ্ছে ভালোই হচ্ছে, খারাপ হয়নি।
তাই আজকে কিনলেন বেশি না বেচলেন বেশি?
ওই সমান সমানেই আছে, মানে কেনাটাই বেশি আছে অবশ্য।
তাই এই যে দর্শক, এই যে আমার চাচা আপনারা দেখতে পাচ্ছেন, এই চাচার কাছ থেকে নিয়েই আমার কবুতরের আসলে খামারটি শুরু করেছিলাম। আজ আমার বাসায় অনেক কবুতর। তাই আজকে এগুলো কি কি কবুতর আছে চাচা? গোলা কোকা টোকা আছে?
গোলা আছে, ডাবুক আছে,
ডাবুক, এটা ডাবুক?
ওই যে মাথা সাদা
ও, মাথার সাথে এটা ডাবুক না? ডাবুক কত করে আপনি বেচতেছেন?
দুশো টাকা পিস।
দুশো টাকা পিস, তাহলে জোড়া চারশো টাকা। ডাবুক কয়টা আছে আপনার কাছে?
একটা
একটা। ও তো দর্শক, তা আজকে বেচেছেন বেশি নাকি না কিনেছেন বেশি?
কিনেছি বেশি।
ও, বেচেছেন কম। ও দর্শক, এই যে চাচার কবুতর দেখতেছেন।
ঘটনা চেনে মানে কি, মানে মানে আজ ছয়চল্লিশ বছর থেকে ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ চিনে, অনলাইনে অনেক দূর দূরান্তের মানুষ আপনাকে চিনে, এবং আপনার কাছ থেকে তো অনেকেই তো মনে করেন যে লিয়ে যায়। আজকে মনে করেন কবুতর পালন করে তো প্রতিষ্ঠিত মানুষ অনেকেই আর কি। ও দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চা কত করে বেচতেছেন ভাই?
বাচ্চা আপনার কিনা আছে একশো চল্লিশ টাকা পিস কিনা,
বেচেছেন কত আপনি সেটা কোন বেচা?
বেশি কিনিচ্ছে একশো ষাট দেড়শো।
ও একশো ষাট দেড়শো।
হ্যাঁ,
ও আজকে কেমন কিনা বেচা হলো?
আজকে কিনা বেচা খুবই ভালো।
তাই আপনার কাছে আছে তো মোটের আমলার কয়টা, তিনটে না চারটে?
হ্যাঁ,
আর ওটা তো বড় মনে হচ্ছে, এই যে ওটা, ওটা ভিতরে ওটা বাচ্চা, ওটা কিসের বাচ্চা
না কোনটা? ওটা বাচ্চা। হ্যাঁ, ওটা বাচ্চা, ওটা কবিতরের বাচ্চা, গোলা।
না কি যাচ্ছে? গোলা না?
হ্যাঁ,
বেশি গোলাই বেচলেন না অন্য কোনো বেচছেন আজকে?
গোলা বেচছি, কসের বাচ্চা বেচছি।
তাই
হ্যাঁ, কসের বাচ্চা দুশো টাকা পিস বেচছি।
ও দুশো টাকা পিস বেচছেন। এটা কিসের বাচ্চা? এটাও গোলা?
এটা গোলার বাচ্চা।
ও আলাদা আলাদা করে রাখছেন না? দর্শক, তাহেরপুর কবুতরের হাট থেকে বলতেছি আজকে।
এবার ওটা কি এটা ভাই? এটা রেন,
রেন রেন
রেন piece কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। বেশ বড় সড়ো তো একবারে, সে বড়। হুম, না দেখি মনে হচ্ছে অনেক বড়। আপনার কিনা বেচা কেমন হলো আজকে?
হলো ভাই, একরকম ভালো হলো,
ভালো হলো। বেচছেন বেশি না কিনছেন?
বেশি
বেচছেন বেশি তো ভালো তো আপনার।
না ভালো।
কি কি জাত আছে আপনার?
এখন বর্তমানে আছে ডাউক আছে, চিলা আছে, গিরিবাজ আর রেন।
ডাবুক কত?
ডাবুক পাঁচশো টাকা পিস, পিস চিলা তিনশো টাকা পিস।
চিলে না কি বললেন ওটা? পিস? ও যাক, বিভিন্ন।
এটা কি কবুতর সিরাজি? না না, এটা রেন,
এটা রেন, রেন কবুতর, রেন।
রেন।
ভাই কবুতরের ইয়ে আছে নাকি? কবুতরের খামার আছে নাকি আপনার? ও সুন্দর। ময়ূর কত করে আপনার? ময়ূরের মতন দেখতে গেলে কত করে বেচছেন?
ওইটা হাজার টাকা হলে দেওয়া যাবে।
কি জাত এটা?
ওটা ময়ূর,
জাতের নাম কি? ময়ূর?
ওটা ময়ূরই।
ময়ূর জাত কবুতর?
হ্যাঁ হ্যাঁ, ওটা ময়ূর দেখছো না, ময়ূর
বাহ, হ্যাঁ সেই তো দেখতে পাচ্ছি। আজকে আপনার কিনা বেচা কেমন হলো কাকা?
আল্লাহ দিলে ভালো বড়।
যাক আলহামদুলিল্লাহ, ভালো বেচলে ভালোই।
আর ওই যে ওই ওই তোমার মনে করো যে কুখা কবুতর দাম মনে করো ওই হাজার বারোশো টাকা জোড়া বেচছি কুখা।
হুম, কোকা, কোকাটা হাজার বারোশো। আর এই ময়ূরটা
হ্যাঁ কুখা ময়ূরটা নিলে বারোশো টাকা হলে দেওয়া যাবে।
বারোশো টাকা।
এখন ফাইন করতো দেখো সেই।
হ্যাঁ ফাইন। দর্শক আপনারাও দেখছেন, যদি কিনতে চান চলে আসুন তাহেরপুর হাটে। এই যে আমার কাকা, কাকার কাছ থেকে নিতে পারেন কোকা কবুতর, এই যে ময়ূর কবুতর, এগুলো সুন্দর সুন্দর। যদি নিতে চান তাহেরপুর হাটে চলে আসেন।
আলহামদুলিল্লাহ।
আজকে কেমন বেচলেন, মানে কি কি জাত বেচলেন?
আমি বেচি সিরাজি বেচি, কোখা বেচি, গোলা বেচি, গিরিবাজ বেচি, হ্যাঁ বাচ্চা বেচছি।
হুম, তাই। ও গিরি গিরিবাজ কত করে বেচছেন আজকে?
বাচ্চা বাচ্চার দাম ভালো। গিরিবাজ বেচি হলো পাঁচশো টাকা জোড়া বাবা।
পাঁচশো টাকা জোড়া। ও, আর কোকা বেচছেন কত?
কোখা বেচছি বারোশো টাকা জোড়া, বারোশো টাকা।
বারোশো টাকা জোড়া। ভালো দাম লিখছেন, তার একদিন তো কম দামের কথা বললেন গতদিন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ময়ূর ময়ূরগুলা
ময়ূরগুলো মনে করো যে বারোশো টাকা চাচ্ছি, এখন এর মধ্যে যা হয় দাম বেচা কিনার মধ্যে।
বেচা কিনা কি হচ্ছে কি এটা বেচতে পারছেন আজকে?
না এটা আমি কিনলাম, ওই ওই ছেলে আবার চাচ্ছিল দুই হাজার, ওকে আবার কিনে নিছি আমি।
ও আপনি কিনে নিছেন তাই?
হ্যাঁ কিনে নিছি।
না ভালো আর কি, যাক সুন্দর আর কি। দর্শক আপনারা দেখছেন তাহেরপুর কবুতরের হাট। এই যার কবুতর আছে, কিনতে চাইলে চলে আসুন, সুন্দর সুন্দর কবুতর।
ফোন দিন খালি মাল কিনা নাই।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।